হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে তোমাদের কাছে আবার একটি নতুন এবং বিষাক্ত ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ বন্ধুরা আজকে চলে এসেছি বর্মন মিউজিকের গোডাউনের কাছে। জায়গাটার নাম হচ্ছে ক্ষীরা মানে খিরিশবাড়ি, আর ওখানেই চলছে কিন্তু বর্মন মিউজিক এই ক্রিকেট খেলা উপলক্ষে। আজকে বিকেল থেকে শুরু হয়েছে, আরও তিন দিন এখানে খেলা চলবে, তো তিন দিন কিন্তু চলবে। আর বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু বর্মন মিউজিকের একটা দেখার মতো বিষয় রয়েছে, সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভিডিও দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এই ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কারণ আবার একটি ভাইরাল গান আমি তোমাদের কাছে এই বর্মন মিউজিকে তুলে ধরবো। যেই রকম ম্যাহু ডন, যেমন রাস্তা ছাড়তে হবে, নাগিন মিউজিক, তো এইরকম আরও একটি নতুন ভাইরাল গান কিন্তু বর্মন মিউজিক রেডি করে ফেলেছে, সেটা তোমাদের কাছে তুলে ধরবো। তো এই কারণেই তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর যারা যারা আসতে চাও অবশ্যই আমার ডিসক্রিপশানে লাইভ লোকেশান লিঙ্ক থাকবে, সেটা ধরে তোমরা অবশ্যই আসবে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মধ্যে যাই।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? रोम रोम भाइयों, I am तो अबाक।
বর্মন মিউজিক যখন সবাইকে নাচাচ্ছে তখন তো আপনাকে দাঁড়িয়ে দেখতেই হবে। অনেক তো রাস্তা ছাড়া হলো, চলুন এবার একটু নেচে নেওয়া যাক। রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও।
Welcome to Barman Music.
রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও।
Present Chandipur से। Barman Music present Chandipur से।
বর্মন মিউজিক যখন সবাইকে নাচাচ্ছে তখন তো আপনাকে দাঁড়িয়ে দেখতেই হবে।
Welcome to Barman Music.
D J M B remix Deula থেকে।